আমি আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে যে সকল মেহমানবৃন্দ ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, সকলকে আমি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আন্তরিক শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন। সম্মানিত উপস্থিতি, আজকে বা এবছর আমরা একটি উন্মুক্ত এবং স্বাধীন পরিবেশে রমজানুল মোবারক উদযাপন করছি। দীর্ঘ একটি সময় বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ আমরা অনেকটা স্বদেশে পরবাসের মতো আমাদেরকে জীবনযাপন করতে হয়েছে। মুক্ত অবস্থায়ও বন্দিত্বের অভিশাপ নিয়ে আমাদেরকে চলাফেরা করতে হয়েছে। অসংখ্য অগণিত রাজনৈতিক নেতাকর্মী গুম, খুন এবং হত্যাকাণ্ডের শিকার হয়েছে। অনেককে দিনের পর দিন নয়, মাসের পর মাস, বছরের পর বছর ফেরারি জীবন যাপন করতে হয়েছে। বাংলাদেশের ইতিহাস প্রত্যক্ষ করেছে রাজনীতি করাটা কত বড় অপরাধ। রাজনীতি করার কারণে, রাজনৈতিক মতবিরোধের কারণে কত মানুষকে দিনের পর দিন বন বাজারে, মাঠে, জঙ্গলে, হাওরে, নদীতে রাত্রি যাপন করতে হয়েছে। এই দৃশ্যগুলো বাংলাদেশ প্রত্যক্ষ করেছে এবং গণমাধ্যমের সূত্রে সারা বিবেকবান পৃথিবী দেখেছে এবং হতবাক হয়েছে। আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকর গুজারি আদায় করছি যে মহান রাব্বুল আলামিন ঐতিহাসিক জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের বুকের উপর চেপে বসা জগদ্দল পাথর স্বৈরাচারী লেডি ফেরাউনকে উৎখাত করে আল্লাহ রাব্বুল আলামিনের জাতির উপর মহান নিয়ামত দান করেছেন এবং রহম করেছেন। মুক্ত নিঃশ্বাসে, মুক্ত বাতাসে তাদেরকে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। ফালিল্লাহিল হামদু আলা যালিক। আজকে বাংলাদেশ একটি অন্তর্বর্তী সরকারের পরিচালনায় এবং তাদের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। অন্তর্বর্তী সরকারকে দেশের প্রায় সকল রাজনৈতিক দল, সংগঠন সকলেই আমরা সহযোগিতা করছি এবং একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলবার জন্য অন্তর্বর্তী সরকারের কার্যকলাপের উপর আমরা আস্থা রাখতে চাচ্ছি। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে বাংলাদেশের আগামী বিনির্মাণের লক্ষ্যে সংস্কারের একটি ব্যাপক উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যে উদ্যোগকে দলমত নির্বিশেষে সকল রাজনৈতিক পক্ষ স্বাগত জানিয়েছে এবং এখনো পর্যন্ত সকলেই সহযোগিতা করে যাচ্ছে। আশা করছি যে সংবিধান সহ যে সংস্কারের যে ব্যাপক উদ্যোগ গ্রহণ করা হয়েছে, সেই উদ্যোগের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশে একটি সুন্দর বহু মত এবং পথের সম্মিলনে।